নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আচ্ছা, তোমরা কে কে এই মাছটা খেতে খুব পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। এটা কিন্তু নদীর ট্যাংরা, হ্যাঁ এটাকে বলে গোলসা ট্যাংরা। এই ট্যাংরাটা খেতে কিন্তু দারুণ লাগে, আর এর সাথে যদি এরকম পেঁয়াজকলি হয় সাথে আর আলু হয় ছোট ছোট নতুন, তাহলে তো এই রান্নাটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। চলো আজ এটা দিয়ে কি সুন্দর করে একটা রান্না বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটু হলুদ লবণ মাখিয়ে নিলাম গায়ে, আর এখন ফ্রাই প্যানে তেল দিয়ে আমি মাছ ভেজে নিচ্ছি। আমি মাছটা ভাজার সময় কিন্তু বেশিরভাগ সময় ননস্টিকে ভাজি, তাতে না তেল খুব কম লাগে। চলো এখন মাছটাকে হালকা এদিক ওদিক করে একটু ভেজে নেব। আর মাছগুলোর সাইজ দেখেছো কত বড় বড়? নদীর মাছগুলো কিন্তু খেতে একটা আলাদাই স্বাদ হয়, কারণ এগুলো নদীর মিঠা জলের মাছ, আর তার সাথে এটাগুলো টাটকা পাওয়া যায়, জ্যান্ত মাছ পাওয়া যায়, সেই জন্য তার স্বাদই অন্যরকম হয়। এবারে আমি আরেকটা কড়াইতে অল্প খানিকটা তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর কিন্তু কোনো মশলাই দেবো না এর মধ্যে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজকলি ও নতুন আলু লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজকলির মতন সাইজ করে 1 ইঞ্চির মতো করে কেটেছি, সেই দুটোই একসাথে হলুদ এবং লবণ পরিমাণ মতন দিয়ে আমি বেশ খানিকক্ষণ ধরে এটাকে একটু ঢিমে আঁচে ভাজবো। পেঁয়াজ কলির যে কত গুণাবলী রয়েছে তোমাদের কি বলবো। পেঁয়াজ কলি থাকতে থাকতে মানে বুড়ো যখন হয়ে যায় তখন তো খেতে ভালো লাগে না, পটপট করে, সেটা হওয়ার আগ পর্যন্ত পেঁয়াজ মানে পেঁয়াজের ফুলগুলো, কলির ফুলগুলো ফোটা পর্যন্ত যত পারো প্রায় প্রতিদিনের বিভিন্ন খাবারে পেঁয়াজ কলি অ্যাড করে নাও। প্রচুর গুণাবলী রয়েছে জানো তো এর মধ্যে। আর আমি কোনো মশলা ছাড়াই মাছের ঝোল রান্না করব, সেই জন্য বেশিরভাগ দিনই আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে থাকি। আর এইভাবে এখন দিয়ে দিলাম পেঁয়াজকলি এবং আলুটা পুরো ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে ট্যাংরা মাছগুলো যেগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এখন দেখো একটু সামান্য আমি গরম জল অ্যাড করছি, যাতে পেঁয়াজকলি এবং আলুর মধ্যে আর তার সাথে সাথে মাছের মধ্যেও খুব সুন্দর করে ঝোল এবং লবণটা ঢুকে যায়। আর তো কোনো মশলা দিইনি, আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ব্যাস, এই দিয়েই আমাদের আজকে সুন্দর এত ভালো আর টেস্টি স্বাস্থ্যকর একটা মাছের রেসিপি রান্না করে ফেললাম। আমি মাঝে মাঝেই শীতকালে পেঁয়াজ কলি বিভিন্নভাবে রান্না করে থাকি, যা তোমাদের সাথেও আমি কিন্তু মাঝে মাঝে শেয়ার করি। যদি আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে আর কমেন্ট করে দিও। দেখো আমি রান্না নামিয়ে খাবার বাইরে নিচ্ছি সবার জন্য। একটা বাটিতে আমি এইভাবে মাছগুলোকে তুলে নিয়েছি। মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, খুব সাবধান, এই মাছে কিন্তু এক ফোঁটাও কাটা নেই, তুমি বাচ্চাদেরও খাওয়াতে পারবে এই মাছ। আর খুবই টেস্টি টেস্টি একটা রেসিপি। চলো আজ তাহলে এখানেই রাখছি ভিডিওটি।